মানে অসাধারণ।
এই দর্শক দেখুন, এই দেখুন ফ্রেমটা কত মোটা। 100 ওয়াটের প্যাকেজের সাথে পাবেন একটা প্যানেল পাবেন, ব্যাটারি পাবেন, তিনটা ফ্যান পাবেন, মানে ব্যাটারি থেকে বিদ্যুৎ করবে, তাই তো?
এটা আপনার ডিসি থেকে এসি করে, হ্যাঁ ব্যাটারি থেকে বিদ্যুৎ করবে, মানে 12 ভোল্ট থেকে 220 ভোল্ট।
12 ভোল্টের সর্বনিম্ন কত প্রাইস আপনাদের কাছে?
ভাই সর্বনিম্ন এখন আছে আপনার 21 টাকা পার ওয়াট।
7500 টাকা থেকে শুরু সোলার প্যাকেজ, 30 ওয়াট থেকে শুরু করে।
এই যেখান থেকে আপনি কিন্তু ব্যাটারিটা কারেন্টের মাধ্যমে চার্জ করতে পারবেন, সোলার থেকে চার্জ করতে পারবেন।
হুম হুম আচ্ছা হুম
হ্যাঁ, এখানে কিন্তু ব্যাটারি কালেকশনটা দিবেন, আর এই জায়গা থেকে আপনারা কিন্তু এসি আউটপুট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম ও
এগুলো অরিজিনাল জংফা। এটা কিন্তু পিছন সাইডে হিট প্রুফ দেখছেন, প্রচন্ড কিন্তু আপনার হিট প্রুফ দেওয়া আছে, যাতে কন্ট্রোলটা অনেকদিন লাস্টিং করে। প্যাকেজগুলো সবগুলো হাই কোয়ালিটি মালামাল দিয়ে থাকি, বাজারে কিন্তু সস্তা কোনো কোনো প্রোডাক্ট কিন্তু দিই না।
আচ্ছা, গ্যারান্টি থাকবে। এই চার্জ কন্ট্রোলারগুলো 12 ভোল্ট সোলার দেওয়া যাবে, 24 ভোল্টও দেওয়া যাবে।
হ্যাঁ, 24 ভোল্ট ইউজ করতে পারবেন।
আচ্ছা, অটো নিয়ে নিবে আর কি।
হ্যাঁ, অটো নিবে, ডিসি থেকে এসি আউটপুট নিতে পারবেন।
আচ্ছা, যারা কম দামে আইপিএস নিতে চান, এই দেখতে পাচ্ছেন। আচ্ছা
ব্যাটারি আছে আমাদের কাছে গ্রামীণ শক্তি, লুমিনাস, আপনার হ্যামকো, ভলভো, জেকো, 150 ওয়াট পর্যন্ত সোলার ইউজ করতে পারবেন।
সব ইউজ করা যাবে 10 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলারে।
জি
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু সোলারের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সোলারের প্যানেলগুলো রাখা আছে, আর এখানে রাখা আছে mini IPS solar charge controller. এছাড়া সোলারের যে অন্যান্য প্রোডাক্টগুলো সবই কিন্তু রাখা আছে। মোট কথা A to Z solution পেয়ে যাবেন সোলারের এখানে। আর আমাদের সাথে আছে রাব্বি ভাই। ভাই কেমন আছেন?
জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো রাব্বি ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের ঠিকানা ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা এসে 211 নম্বর শপ, দোকানের নাম wholesale corner electric and solar.
আচ্ছা, wholesale corner electric and solar. তো দর্শক, এটা হচ্ছে গুলিস্তানের পাশে কাপ্তান বাজার, গুলিস্তান এবং নবাবপুরের মাঝামাঝি কাপ্তান বাজার, ভবন নাম্বার 1। তারপর যদি আপনাদের চিনতে সমস্যা হয়, আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে তারা কিন্তু বলে দিবে আপনাদের কিভাবে আসতে হবে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা সোলারের যত ধরনের প্রোডাক্ট আছে এগুলো দেখবো, পাশাপাশি সোলারের প্যাকেজগুলো দেখবো। যারা প্যাকেজ আকারে নিতে চান নিতে পারবেন, আলাদা আলাদা যারা নিতে চান নিতে পারবেন। তো রাব্বি ভাই, আমাদেরকে সর্বপ্রথম কি দেখাতে চাচ্ছেন?
ভাই আমরা সর্বপ্রথম দেখাচ্ছি আপনাদের হচ্ছে কিছু চার্জ কন্ট্রোলার। হ্যাঁ, সোলারের চার্জ কন্ট্রোলার, সোলার ইনভার্টার, এগুলো দেখাবো।
সোলার চার্জ কন্ট্রোলার দিয়ে শুরু করবো আর কি।
হ্যাঁ, তো এই একটা দেখতে পাচ্ছেন চার্জ কন্ট্রোলার, এটা কিন্তু চাইনা।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ মার্কেটে।
আচ্ছা, এটা কত এম্পিয়ার ভাই?
এটা আপনার 10 এম্পিয়ার।
10 এম্পিয়ার, 10 এম্পিয়ার আর কি।
হ্যাঁ হ্যাঁ, 10 এম্পিয়ার charge কন্ট্রোলার, মোবাইল চার্জ দাদা ইউএসবি সহকারে আছে।
এটা কিন্তু হ্যাঁ মোবাইলও চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, PWM এর।
10 এম্পিয়ার যে কন্ট্রোলার, এটা কত ওয়াট সোলার দেওয়া যাবে?
ভাই এটা দিতে পারবেন হচ্ছে আপনি 150 ওয়াট পর্যন্ত সোলার ইউজ করতে পারবেন।
ইউজ করা যাবে 10 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলারে।
জি
আর এগুলো প্রাইস কত? এটা প্রাইস বলে দিবেন।
ভাই এটা প্রাইস রাখছে আমরা মাত্র এখন 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। তো দর্শক দেখুন, অরিজিনাল চাইনিজ একটা সোলার চার্জ কন্ট্রোলার মাত্র 300 টাকায় পেয়ে যাবেন। আর ভাই যারা বাংলা নিতে চায়, এই যে আমি একটু দেখিয়ে দিব দর্শক। হ্যাঁ ভাই, এটা কি অরিজিনাল লুমিনাস?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল লুমিনাস।
আচ্ছা দর্শক, যারা অরিজিনাল লুমিনাসের চার্জ কন্ট্রোলার নিতে চান, একটা সময় কিন্তু এই ধরনের চার্জ কন্ট্রোলার গুলোই চলতো, বর্তমানে চাইনিজ গুলো এসেছে।
জি জি,
ভাই এটা প্রাইস কত রাখবেন? এটা
এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 550 টাকা, 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
550 টাকা। এটা কত এম্পিয়ার?
এটা 20 এম্পিয়ার, এটার সাথে 10 এম্পিয়ার আছে, 10 এম্পিয়ারটা রাখছে আমরা মাত্র আপনার 350 টাকা।
দর্শক, অরিজিনাল লুমিনাসের চার্জ কন্ট্রোলার ইন্ডিয়ান, যেটা আপনারা দেখতে পারেন। আচ্ছা, এরপরে আমরা দেখবো, হ্যাঁ ভাই এরপরে যেটা আছে যেগুলো, এগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট। আপনি
হ্যাঁ, এই যে এটা আপনার দেখছেন গ্লাস কন্ট্রোলার, এগুলো কিন্তু বাজারে এখন বর্তমান অত্যন্ত ভালো মানের চার্জ কন্ট্রোলার গুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা আছে আপনার 20 এম্পিয়ার, এটা কিন্তু আপনারা সোলার ইনস্টল করতে পারবেন 300 ওয়াট পর্যন্ত।
300 ওয়াট দেওয়া যাবে। হ্যাঁ
হ্যাঁ, 300 ওয়াট পর্যন্ত দেওয়া যাবে। তো এটা আপনার কিন্তু 12 ভোল্ট দিতে পারবেন, 24 ভোল্ট কিন্তু দিতে পারবেন, এখানে দেওয়া আছে দেখেন।
আচ্ছা দর্শক ভাই, এটা কত এম্পিয়ার এটা?
এটা 20 এম্পিয়ার, এটা 30 এম্পিয়ার, এটা 40 আছে, 50 আছে, 60 এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে আছে।
আর এই যে এটা কত এম্পিয়ার এটা? আচ্ছা, এই চার্জ কন্ট্রোলারগুলো 12 ভোল্ট সোলার দেওয়া যাবে, 24 ভোল্টও দেওয়া যাবে।
হ্যাঁ, 24 ভোল্ট ইউজ করতে পারবেন।
আচ্ছা, অটো নিয়ে নিবে আর কি।
হ্যাঁ, অটো নিবে।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দিবেন আমাদের।
ভাই এটা রাখছে এখন বর্তমান প্রাইস আপনার 1400 টাকা, 20 এম্পিয়ার।
এটা হচ্ছে 20 অ্যাম্পিয়ার। তো দর্শক দেখুন, এটা কিন্তু অনেক ভালো মানের একটা কন্ট্রোলার, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা আবার ডিসপ্লেটা কিন্তু আপনার কালারিং ডিসপ্লে হবে।
ও, ডিসপ্লে কালারিং হবে।
হ্যাঁ, ডিসপ্লে কালারিং। আর এটা কিন্তু আপনার শো করবে আপনার এম্পিয়ারটা, প্যানেল থেকে কত এম্পিয়ার পাচ্ছেন, আপনার লোড থেকে কত এম্পিয়ার লস হচ্ছে এটা, এবং ভোল্ট এবং চার্জিং সবগুলো কিন্তু শো করবে আপনার এই চার্জিং এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ডিসপ্লেতে আর কি।
জি
আচ্ছা তো দর্শক, সোলার চার্জ কন্ট্রোলার এই যে এখানে একটা আছে ভাই, এটা আফরোজা, এটা কোন আফরোজা ভাই?
ভাই, এটা হচ্ছে এই কন্ট্রোলের নামে আছে আফরোজা, এটা কিন্তু চাইনিজ, এটা কিন্তু চাইনিজ, এটা অরেঞ্জ কালারের ভিতরে।
ও হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তো এটার ভিতরে সাইজ আছে 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার, 40, 50, 60। তো এটা হ্যাঁ, এটা 20 এম্পিয়ার যেটা, এটা প্রাইস রাখছে এখন আমরা মাত্র আপনার 1050 টাকা।
আচ্ছা, 20 কত চাচ্ছেন? 20 অ্যাম্পিয়ার যেটা।
হ্যাঁ, 20 এম্পিয়ার 1030 এম্পিয়ার যেটা আছে এটা রাখছে 1700 টাকা, 50 এম্পিয়ারটা রাখছি মাত্র 2500 টাকা।
হুম হুম ভাই, আরেকটা বিষয় হচ্ছে এই যে এখানে কিন্তু মোবাইলের পোর্ট, প্রত্যেকটাই মোবাইল চার্জের সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, জি জি
তো এগুলা দিয়ে যদি মোবাইল চার্জ দেয়, এই যে মোবাইলের পোর্ট দিয়ে যদি মোবাইল চার্জ দেয়, তাহলে কি ব্যাটারি ফুলে যাবে নাকি আবার?
জি জি জি, না না, এরকম হওয়ার কোনো চান্স নাই। এর এখানে দেখতে পাচ্ছেন 2 এম্পিয়ার কিন্তু চার্জিং হয়, তো এরকম কোনো সম্ভাবনা নাই, এগুলো ভালো মানের।
ও আচ্ছা আচ্ছা, তো ভালো মানের একটা চার্জার কিনতে গেলেও কিন্তু আপনার 200-300 টাকা লেগে যায়। তো আপনারা কিন্তু দুইটা মোবাইলের পোর্ট পেয়ে যাবেন চার্জ কন্ট্রোলার সাথে।
জি হ্যাঁ, তারপরে আপনার এই যে 30 এম্পিয়ার আছে গ্লাসের ভিতরে, এটা কিন্তু পিছন সাইডে হিট প্রুফ দেখছেন, প্রচন্ড কিন্তু আপনার হিট প্রুফ দেওয়া আছে, যাতে কন্ট্রোলটা অনেকদিন লাস্টিং করে।
ভাই এরপরে ও হুম হুম
ওই অনেকে বলে ভাই চাইনিজ মালে গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, ভাই এটা এত অত্যন্ত ভালো মানের কোয়ালিটি, এগুলো কিন্তু আসলে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়াই কিন্তু আপনি একবার যদি লাগান তাহলে মিনিমাম 5 থেকে 10 বছর চোখ বুজে ইউজ করতে পারবেন।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা 30 এম্পিয়ারটা রাখছি মাত্র এখন 1600 টাকা।
1630।
হ্যাঁ,
আর দর্শক দেখুন, সোলার চার্জ কন্ট্রোলারের পিছনে কত মোটা হিটসিং দেওয়া আছে, যাতে হিট হলে কোনো সমস্যা না হয়। এটা কত এম্পিয়ার ভাই?
এটা 50 এম্পিয়ার ভাই, এটা প্রাইস রাখছি মাত্র 2500 টাকা।
এটা প্রাইস কত বলেন? 2500 টাকা। ভাই এরপর কি দেখবো আমরা?
ভাই এরপরে দেখাবো আপনাদেরকে আমরা কিছু ইনভার্টারের কালেকশন।
আচ্ছা, এই যে এটা কি এসি থেকে ডিসি না ডিসি থেকে এসি?
এটা আপনার ডিসি থেকে এসি করে, হ্যাঁ ব্যাটারি থেকে বিদ্যুৎ করবে, মানে 12 ভোল্ট থেকে 220 ভোল্ট তৈরি করে দিবে এটা।
মানে ব্যাটারি থেকে বিদ্যুৎ করবে, তাই তো? দর্শক আমি আপনাদেরকে ইনভার্টার দেখাবো। এই দেখুন যারা ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? 2000 ওয়াটে
ভাই এটা 2000 ওয়াটে আপনি 800 ওয়াট লোড দিতে পারবেন।
800 ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি
তো যারা ব্যাটারি থেকে এসি করতে চান এই যে ইনভার্টারগুলো নিতে পারেন। এটা প্রাইস বলেন 2000 ওয়াট
ভাই এটা 2000 ওয়াটে রাখছি মাত্র আপনার 1500 টাকা।
1500 টাকা। আর এই যে এরপর যেটা আছে ভাই, এই যে এটা, হ্যাঁ, ও এটা হচ্ছে মিনি ইউপিএস।
জি, এরপরে আপনার এটা হচ্ছে কি আপনার ইউপিএস। হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ মিনি ইউপিএস, এই যেখান থেকে আপনি কিন্তু ব্যাটারিটা কারেন্টের মাধ্যমে চার্জ করতে পারবেন, সোলার থেকে চার্জ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, হুম
হ্যাঁ, এখানে কিন্তু ব্যাটারি কালেকশনটা দিবেন, আর এই জায়গা থেকে আপনারা কিন্তু এসি আউটপুট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি অরিজিনাল জংফা?
এগুলো অরিজিনাল জংফা, এগুলো বেস্ট কোয়ালিটি আর কি। হ্যাঁ, এটা অরিজিনাল জংফা, হ্যাঁ কপিটাও আছে।
আর কপিটা আছে আপনাদের? আচ্ছা, তো এই অরিজিনাল যেটা, এটা কত ওয়াট?
তো হ্যাঁ অরিজিনাল যেটা, এটা আপনার ওয়াট হয় হচ্ছে 1000 ওয়াট আছে, 2000 ওয়াট আছে।
আচ্ছা, অরিজিনাল জংফা যেটা মিনি ইউপিএস আইপিএস আর কি, সোলার মিনি আইপিএস, এটা প্রাইস কত রাখতেছেন?
জি জি, এটা রাখছে আমরা মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। আর এই যে এখানে যেটা আছে এখানে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2000 ওয়াট। তো এই যে 2000 ওয়াট, এটাও কিন্তু সেম কাজ, এটা প্রাইস রাখছে এখন আমরা মাত্র 3500 টাকা। ডিজিটাল যেটা আছে ওটা রাখছি মাত্র আপনার 3800 টাকা।
3800 টাকা, এটা হচ্ছে 2000 ওয়াট।
হ্যাঁ, এটা হচ্ছে 2000 ওয়াট।
আচ্ছা
আর এটার ভিতরে যেটা আপনার ডিজিটাল আছে 1000-এর ভিতরে, ওটা রাখছে আমরা মাত্র আপনার 3000 টাকা।
আচ্ছা, এরপরে এই হ্যাঁ আচ্ছা
এরপরে আছে এটা আপনার আছে হাই ক্লাসের, এটা হচ্ছে আপনার 2000 ওয়াটের ডিজিটাল। হ্যাঁ, এটা আপনার রাখছি মাত্র 4000 টাকা।
ভাই, এটা কি শুধু আইপিএস?
হ্যাঁ, এটাও আপনার হচ্ছে কি শুধু আইপিএস, এটা হচ্ছে কি আপনার এই যে কারেন্টের মাধ্যমে চার্জ করতে পারবেন। হ্যাঁ, আর এখান থেকে হচ্ছে কি আপনি ডিসি থেকে এসি আউটপুট নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, যারা কম দামে আইপিএস নিতে চান, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুধু আইপিএস, not solar আইপিএস, 2000 ওয়াট, ডিজিটাল ডিসপ্লে সহ।
হ্যাঁ, অনেকের মনে করেন যে বাজেট কম থাকে, তো তারা আপনারা এটা নিয়ে আপাতত ইউজ করতে পারেন। ব্যাটারি একটা কিনে নিয়ে এটা দিয়ে কিন্তু আপনি 7-8টা সিলিং ফ্যান অনায়াসে কিন্তু চালাতে পারেন, 5-7টা লাইট, একটা আপনার হচ্ছে গিয়ে অনু রাউটার থাকলে অনু রাউটার চালাতে পারেন, টেলিভিশন চালাতে পারবেন।
হুম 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এটা যারা কম বাজেট তারা এটা নিয়ে আপাতত কিন্তু চলতে পারবেন। এটা কিন্তু একবার লাগাইলে কিন্তু একটু দেখে শুনে ইউজ করলে 4 থেকে 5 বছর এগুলো কিন্তু ইউজ করা যায়।
আচ্ছা ভাই, এরপরে আমরা দেখবো দর্শক যারা ব্যাটারি চার্জার নিতে চান, এই দেখুন এই যে ব্যাটারি চার্জারগুলো কিন্তু এখানে আছে। এটা 10 এম্পিয়ার বাইক, দাম কত?
এটা 10 এম্পিয়ার যেটা রাখছে মাত্র 750 টাকা।
750। আর এটা কত এম্পিয়ার?
এটা হচ্ছে কি আপনার 5 এম্পিয়ার মাত্র 400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা। আচ্ছা হ্যাঁ,
জি, এরপর আপনার যে 200 যারা বাসায় অনু রাউটার কেউ ফোন টোন চার্জ করতে চান, দুই একটা লাইট চালাতে চান, এই 220 ওয়াটের ইনভার্টার আছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
এটা হচ্ছে মাত্র। তো ভাই এই যে এগুলো হচ্ছে সোলারের লাইট, তাই তো?
হ্যাঁ ভাই, আমাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে সোলারের, মানে সোলারের A to Z সব কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন।
হুম হুম
আমরা ভিডিওটা সংক্ষিপ্ত করি, হ্যাঁ, অনেকে দেখতে কিন্তু ধৈর্যশীল অধৈর্য ধরে যায়, যার কারণে আমরা সংক্ষিপ্ত শুধু যে কোনো প্রয়োজন আর কি ওগুলো দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা এখন আপনাদেরকে কিছু সোলার প্যাকেজ দেখিয়ে দিব। ভাই কত ওয়াট থেকে আপনাদের কাছে প্যাকেজগুলো আছে?
ভাই, আমাদের প্যাকেজ শুরু আছে 7500 টাকা থেকে শুরু।
30 ওয়াটের।
হ্যাঁ, অনেকে বলে ভাই বাজারে তো 3000 টাকার প্যাকেজ, ভাই 3000 টাকা প্যাকেজ কিনে আপনি যদি ইউজ না করতে পারেন কমপক্ষে 1-2 বছর, সেই প্যাকেজ নিলে আসলে আপনারা প্রতারিত হবেন।
হুম হুম
একটু বাজেট বাড়িয়ে কিন্তু আপনারা একটু ভালো ভালো নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা দর্শক, ভালো প্যাকেজ নিলে ভালো হবে। দেখুন মাত্র 7500 টাকা থেকে শুরু সোলার প্যাকেজ, 30 ওয়াট থেকে শুরু করে আপনারা এখানে কত ওয়াট পর্যন্ত পাবেন?
250 ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা 250 ওয়াট পর্যন্ত পেয়ে যাবেন। দর্শক দেখুন এই যে 30 ওয়াট থেকে শুরু করে 7500 টাকা, 30 watt, 50 watt, 65 watt, 85 watt, 100 watt, 130 watt, 150 watt, 200 watt থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত কিন্তু সোলারের প্যাকেজ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আমরা কিছু প্যাকেজ আপনাদেরকে দেখিয়ে দিব। সোলার প্যাকেজের আগে আপনাদের প্যানেল সম্পর্কে একটু ধারণা দিব। ভাই 12 ভোল্টের কত ওয়াট থেকে শুরু হয় আপনাদের কাছে?
ভাই, 12 ভোল্টের মূলত আমাদের কাছে শুরু হয় আপনার 20 ওয়াট থেকে শুরু করে আপনার 250 ওয়াট পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে এটা কত ওয়াট? এটা
ভাই, এটা আপনার, এটা নিয়ে আসলে বিশেষ কথা আজকে, তো এটা আপনার জেনেটিকের 100 ওয়াট।
হুম হুম
হ্যাঁ, বাজারে কিন্তু জেনেটিকের নতুন মাল আছে প্লাটিনাম নামে সোলার, এর সাথে দেখেন গ্যারান্টি কার্ড আছে।
জেনেটিকের 100 ওয়াট। হ্যাঁ হুম ও গ্যারান্টি কার্ড,
হ্যাঁ, প্রত্যেকটা সোলার প্যানেলের সাথে আপনার একটা করে কি গেঞ্জি থাকছে।
মানে প্লাটিনাম সোলার প্যানেল নতুন কালেকশন আর কি।
হ্যাঁ, নতুন নতুন নামছে বাজারে, এই এক সপ্তাহের মতো বাজারে আসছে।
হ্যাঁ
তো এটা কিন্তু অত্যন্ত বাজারে সব থেকে পাওয়ারফুল সোলার কিন্তু এটা, এর উপরে কিন্তু বাজারে এখন কোনো কোম্পানি কোনো ব্র্যান্ডের সোলার কিন্তু এর মতো আউটপুট পাবে না, ঠিক আছে, শক্তিশালীও কিন্তু হবে না।
হুম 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 হুম
এর ওজনে যদি চিন্তা করেন বাজারে কিন্তু এত ওয়েটালা আর ফ্রেম এত সুন্দর মোটাটা করছে, মানে অসাধারণ,
এই দর্শক দেখুন, এই দেখুন ফ্রেমটা কত মোটা, কত মোটা, কত হেভি নেবেন।
অনেক মানে মানে বাজারে এত এত ভারী সোলার 100 ওয়াটের মধ্যে কিন্তু কোনো মানে এর যেগুলো সাইজ আছে বাজারে সব থেকে কটা প্যানেল সব ব্র্যান্ডের, এটা কিন্তু অত্যন্ত মানে বিশাল।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বর্তমানে জেনেটিক আর কি নতুন আপডেট মডেলের একটা সোলার।
হ্যাঁ, এই যে এখানে দেখছেন এটা আপনার আছে, এখানে দেখা যাচ্ছে পাওয়ার আউটপুট।
এই দেখুন, এই যে জেনেটিক,
হ্যাঁ, এটা এই যে আপনার প্যাকেটে কিন্তু 30 বছর ওয়ারেন্টি লেখা আছে। হ্যাঁ, এই যে 30 বছর।
এই দেখুন, এই যে জেনেটিক, জেনেটিক, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, জেনেটিকের প্ল্যাটফর্ম নাম। তো এই যে এই প্যানেলগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু এই যে এরকম প্যাকেট হবে। হ্যাঁ, সাদা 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 প্যাকেট হবে।
আচ্ছা এরকম প্যাকেট হবে। হ্যাঁ তো ভাই জেনেটিকের 108 কত প্রাইস? কত
ভাই এটা প্রাইস রাখছি মাত্র 40 টাকা পার ওয়াট।
পার ওয়াট? 40 টাকা
হ্যাঁ, এটা 50 ওয়াট থেকে শুরু করে আপনার 200 ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল।
হ্যাঁ, 200 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা এই যে এই প্যানেলটা কত ওয়াট ভাই? এই এটা হচ্ছে 85 ওয়াট।
ভাই এটা হচ্ছে আপনার 85 ওয়াটের। হ্যাঁ, এটা 130 ওয়াট, 150 ওয়াট, এটা 200 ওয়াট।
এটা কত ওয়াট? 130। এটা হচ্ছে 150। আর এটা আচ্ছা এটা হচ্ছে এটা হচ্ছে হ্যাঁ
এদিকে আছে আপনার 250 ওয়াট। হ্যাঁ, আর এটা 24 ভোল্টের আছে আপনার আছে 355 আছে, 430 আছে, 550, 585, 24 ভোল্টের গুলা।
হ্যাঁ। আচ্ছা ভাই 12 ভোল্টের সর্বনিম্ন কত প্রাইস আপনাদের কাছে
ভাই সর্বনিম্ন এখন আছে আপনার 21 টাকা পার ওয়াট।
পার ওয়াট?
হ্যাঁ জি,
এরকম বিভিন্ন দামের আছে। আর যারা ব্র্যান্ডের নিতে চায় একটু প্রাইসটা বাড়বে।
হ্যাঁ, আপনারা আমাদেরকে ব্র্যান্ড হিসাবে বলে দেবেন ভাই আমাদের অমুক ব্র্যান্ডের প্যানেলটা লাগবে, আমরা কিন্তু ওই অনুযায়ী আপনাকে রেট দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা 24 আর 24 ভোল্টের কত দিচ্ছেন ওয়াট?
তো আমি কিছু 24 ভোল্টের বর্তমান প্রাইস মাত্র আপনার 18 টাকা।
18 টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন 18 টাকা, সর্বোচ্চ 22 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে 24 ভোল্টের।
24 ভোল্টের ভালো মানের যেটা।
জি
তো দর্শক আমরা এখন আপনাদেরকে কিছু সোলার সম্পর্কে ধারণা দিয়ে দিলাম, আর ব্যাটারিগুলোও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, ব্যাটারি আছে আমাদের কাছে গ্রামীণ শক্তি, লুমিনাস, আপনার হ্যামকো, ভলভো, জেকো, হ্যাঁ সব ধরনের ব্র্যান্ডই কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা সব হ্যাঁ। আর এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান লুমিনাস যেটা, সেটা টল টিউবলার ব্যাটারি।
হ্যাঁ, টল টিউবুলার।
আচ্ছা টল টিউবলার গুলো নিতে পারবেন। আপনাদেরকে এই ভিডিওতে আমি সোলার প্যাকেজ সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব। ভাই আমাদের কি 100 ওয়াটের দেখাতে চাচ্ছেন প্যাকেজ?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার 100 ওয়াটের একটা প্যাকেজ। হ্যাঁ, এই 100 ওয়াটের একটা আপনার মনো প্যানেল থাকবে, যেটা কিনা 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
হ্যাঁ কি কি থাকবে? আর কি থাকবে? একটু ব্যাটারি।
এরপরে থাকবে আপনার এই যে ব্যাটারি আছে, আপনি ব্যাটারি নিতে পারেন, আপনার হ্যামকো নিতে পারেন, ভলভো নিতে পারেন, অথবা জেকো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
জেকো নিলে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যামকো ভলভো 5 বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা 60 এম্পিয়ার ব্যাটারি থাকবে।
হ্যাঁ, 60 এম্পিয়ারের ব্যাটারি।
ফ্যান থাকবে কয়টা?
ফ্যান থাকবে আপনার 12 ইঞ্চি দুইটা, হ্যাঁ 16 ইঞ্চি একটা, হ্যাঁ তিনটা ফ্যান।
হ্যাঁ হ্যাঁ মানে তিনটা।
এর থাকবে আপনার হচ্ছে লাইট থাকবে 6 6টা, হ্যাঁ 6টা লাইট থাকবে, যেগুলো কিনা 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
আর কি থাকবে? আচ্ছা আর আচ্ছা আর কি থাকবে?
এরপরে আপনার 10 এমপি একটা চার্জ কন্ট্রোলার থাকবে, যেটা কিনা 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর এই যে তার
হ্যাঁ, তারপরে আপনার প্যানেল কেবল থাকবে 10 গজ, ওয়ারিং কেবল থাকবে আপনার 50 গজ। হ্যাঁ, এরপরে থাকবে আপনার লাইটগুলো অন অফ করার জন্য সুইচ থাকবে 6 6 পিস, ঠিক আছে।
সুইচ। হ্যাঁ হ্যাঁ
আর এগুলো থাকবে আপনার সোলারটা বসানোর জন্য থাকবে আপনার স্ট্যান্ড।
আচ্ছা মোট কথা 100 ওয়াট সোলার প্যাকেজের সাথে যা যা দরকার সব পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনারা কি কি পাবেন। ভাই কত রাখতেছেন প্রাইস 100 ওয়াট?
ভাই এটা রাখছে আমরা, এটা রমজান উপলক্ষে কিন্তু আমাদের প্রাইসটা, তো এটা রাখছে আপনার মাত্র 18,900 টাকা
আচ্ছা 100 ওয়াটের প্যাকেজটা।
100 ওয়াটের প্যাকেজ।
আচ্ছা তো দর্শক 100 ওয়াটের প্যাকেজের সাথে কি কি পাবেন আবার একটু বলে দিব। 100 ওয়াটের প্যাকেজের সাথে পাবেন একটা প্যানেল পাবেন, ব্যাটারি পাবেন, তিনটা ফ্যান পাবেন, আর যা যা লাগে যাবতীয় সব পাবেন। প্রাইস কিন্তু এই যে এটা, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন বিস্তারিত।
ভাই আজকে দেখাবো আপনার 150 ওয়াটের প্যাকেজ, তো থাকবে 4 4টা ফ্যান, 6 6টা লাইট।
আর কি থাকবে ভাই?
এর সাথে থাকবে আপনার এটা দেখতে পাচ্ছেন চার্জ কন্ট্রোলার, একটা চার্জ কন্ট্রোল, যেটা কিনা আপনার 5 বছর গ্যারান্টি, ঠিক আছে?
হুম তাও আবার লুমিন আছে।
হ্যাঁ, লুমিনাস ব্র্যান্ডের।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে আপনার থাকবে স্ট্যান্ড থাকবে, 6টা সুইচ থাকবে, আপনার প্যানেল কেবল থাকবে, ওয়ারিং কেবল থাকবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন ফিটিং করার জন্য যা যা প্রয়োজন সবগুলো আমরা এখানে দিয়ে দিচ্ছি।
আর ব্যাটারি থাকবে কত এম্পিয়ার?
ভাই ব্যাটারি থাকবে আপনার 80 এম্পিয়ারের, যেটা কিনা 5 বছর গ্যারান্টি, যে কোনো নিতে পারেন, হ্যামকো নিতে পারেন, ভলভো নিতে পারেন, হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, মানে যে কোনো ব্র্যান্ড নিতে পারবে। তো দর্শক আমি একটু দেখিয়ে দিব, এই দেখুন এই যে কি কি আপনারা পাবেন সব লিস্ট করা আছে। বাই প্রাইস হবে 26,900, 150 ওয়াট সোলার প্যাকেজ।
জি
তো দর্শক আমরা দুইটা প্যাকেজ আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু এর মাঝখানে অনেক প্যাকেজ নিতে পারবেন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে বিস্তারিত জেনে নেবেন। ভাই ফিটিং এর বিষয়টা আমাদেরকে বলে দিবেন, ফিটিং এর বিষয়।
ভাই, ফিটিং এটা কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অনেকে এই সোলার ফিটিং করা কিন্তু বোঝে না, তো মনে করেন যে এটা কিন্তু যে কোনো ইলেকট্রিশিয়ানই করতে পারে, আপনারা নিজেরাও করতে পারেন।
হ্যাঁ,
আর যদি কেউ করতে না পারে, কেউ যদি প্রবাসে থাকে, সেক্ষেত্রে আমাদেরকে মিস্ত্রি অ্যামাউন্টটা দিলে কিন্তু আপনারা আপনাদের বাসায় যে ফিটিং করে দিয়ে আসতে পারবো।
আচ্ছা, চাইলে আপনাদের মাধ্যমে ফিটিং করে নিতে পারবে।
হ্যাঁ, করে নিতে পারবে।
এক্ষেত্রে বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবেন, তাই তো?
হ্যাঁ, কিছু টাকা আমাদেরকে দেবেন, আর আপনার ওখানে লাগিয়ে দেওয়ার পরে আপনারা বাকি টাকা আমাদেরকে দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে কিছু অ্যাডভান্স করতে হবে। তো
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা দর্শক আমরা এই যে প্যাকেজগুলো একটু দেখিয়ে দিব, মানে এখানে যে ক্যাটালগ আছে প্যাকেজ দেখিয়ে দিব, কি কি পাবেন, কোনটার সাথে কি থাকবে, এক এক করে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
এই দেখুন এটা হচ্ছে 30 ওয়ার্ডে কি কি পাবেন, এই দেখুন 30 ওয়ার্ডে কি কি পাবেন দেখিয়ে দিলাম, 50 ওয়ার্ডে কি কি পাবেন কত টাকা দেখিয়ে দিলাম, তারপর আপনার এই যে 65 ওয়ার্ডে কি কি পাবেন এটাও দেখিয়ে দিলাম, এটা হচ্ছে 85 ওয়ার্ডে কি কি পাবেন, তারপরে 130 ওয়ার্ডে কি কি পাবেন, তারপর 200 ওয়ার্ডে কি কি পাবেন, তারপর 250 ওয়ার্ডে কি কি পাবেন সব দেখিয়ে দিলাম।
30 ওয়াট।
আর এগুলো কিন্তু চাইলে আপনারা কম বেশি করে নিতে পারবেন। আর এই যে একবারে সব আছে 30 ওয়াট থেকে 250 ওয়াট, এই যে প্রাইসটাও দেওয়া আছে, আর কত ফ্যান কত লাইটের জন্য এটা পারফেক্ট এগুলো কিন্তু এখানে লেখা আছে, আর এগুলো কিন্তু সাথে আপনারা পাবেন।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের রমজান অফার চলছে। আর আপনারা কিন্তু আমাদের থেকে যদি নেন তাহলে কিন্তু আমরা কিন্তু আপনার প্যাকেজগুলো সবগুলো হাই কোয়ালিটি মালামাল দিয়ে থাকি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে।
বাজারে কিন্তু সস্তা কোনো কোনো প্রোডাক্ট কিন্তু দিই না, সবগুলো কিন্তু মালামাল কিন্তু হাই কোয়ালিটি। আপনারা কিন্তু আপনাদের চয়েস মতো নিতে পারবেন। আবার অনেকের কিন্তু যদি চাই যে ভাই আমরা তো এটা দরকার নেই, ফ্যান আমার এখন 4টা আছে, আপনি আমার 2টা ফ্যান দেন, সেইভাবে কিন্তু আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, মানে দামটা কম বেশি করে নেওয়া যাবে, ব্যাটারিও বাড়িয়ে নেওয়া যাবে, প্যানেল বাড়িয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, কম বেশি করে নিতে পারবেন। হ্যাঁ, আবার অনেকে যদি মনে করেন যে আপনার মতো করে সাজায় নেবেন, সেক্ষেত্রেও আপনি আপনার মতো করে লিস্ট করে দিবেন, আমরা কিন্তু আপনার অনুযায়ী কিন্তু আমরা কিন্তু প্যাকেজগুলো আপনারা সাজাইয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক ভিডিওটা আর বড় করবো না, ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ভাই আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা এসে 211 নম্বর শপ, দোকানের নাম wholesale corner electric and solar.